লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সাভার ছায়াবিথি আমতলা আর রহমান মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত আকাশের নক্ষত্রের চাইতেও দামি দামি হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার আবেদা জাহেদা শাকেরা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যেই মহান মনিব এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়াবী সকল কাজ থেকে ফারেক করে, সকল ঝামেলা থেকে মুক্ত করে, আরামের ঘুমকে বিসর্জন দিয়ে আরামের বিছানা পরিত্যাগ করে কোরআনের মাহফিলে, কোরআনের মজলিসে কোরআনের আলোচনা শোনার জন্য এই বরকতময় মাহফিলে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য প্রাণ খুলে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সকলে মহব্বতের সাথে জবান খুলে মালিকের দরবারে কালিমাতুশ শুকর পড়ি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। হয় নাই আর জোরে আওয়াজ করে পড়ে আলহামদুলিল্লাহ। মুসলমানের আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর দেওয়া জবান দিয়ে, আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে জোরে সুরে মালিকের দরবারে কালিমাতুশ শুকুর এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সকলে পড়ি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল মঞ্জুর করেন, সবাই বলেন আমিন। আল্লাহ পাকের দরবারে আরো শুকর গুজার করি যে মহান মুনিব আপনাকে আমাকে সুস্থতা নামক নিয়ামত দান করছেন, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকা লম্বা করব নয়, কোরআনে কারীম থেকে মশহুর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ের মধ্যে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই গলাটা একটু সুবিধা না তো একটু বাড়াই দিন।
আল্লাহু আকবার। আল্লাহ পাকের দরবারে সকলেই আমরা শুকরিয়া আদায় করব। যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোচনা বুঝতে হলে আগে আয়াতের পরিচয় জানার দরকার। এবার আপনারা সকলেই বলুন, কোরআনে কারিমের মধ্যে পারার সংখ্যা কয়টি? জবান খুলে সবাইকে বলতে হবে, সবাই বলেন, কোরআনে কারিমের মধ্যে পারা আছে কয়টি? সবাই জবান খুলে বলেন কয়টি? সূরা আছে কয়টি? 114টি। জবান খুলে সবাই বলেন, পিছনের ভাইরাও বলেন, সূরার সংখ্যা কয়টি? আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, পারার সংখ্যা হিসেবে 24তম পারা থেকে তেলাওয়াত করেছি। কোরআনে কারিমের মধ্যে 114টি সূরার মধ্য থেকে 40 নং সূরা, সূরার নাম সূরা মুমিন। এই সূরার 30 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে দুনিয়ার মানুষকে একটা কথা বলেছেন, দুনিয়ার কোন বান্দাবান্দি যদি আসমানের মালিক আল্লাহকে যদি তার জবান দ্বারা রব হিসাবে স্বীকৃতি দান করে, আল্লাহ পাক ওই সকল মুমিন বান্দাদেরকে দুইটা সুসংবাদ দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা শুধু একটা কথা জবান দ্বারা বলবে যে আমাদের রব হলো আল্লাহ, আমার রব আল্লাহ। আমাদের রব কে? জবান খুলে বলেন, আমাদের রব কে? এই কথার স্বীকারোক্তি যদি কেউ দিতে পারে এবং মৃত্যু পর্যন্ত যদি এই কথার উপর অটল থাকতে পারে, আল্লাহ পাক তাদেরকে দুইটা সুসংবাদ দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। দুনিয়ার কোন মানুষ যদি আসমানের মালিক আল্লাহকে যদি তার জবান দ্বারা এই স্বীকারোক্তি দান করতে পারে যে আমার রব হলো আল্লাহ, চিৎকার মেরে বলুন আমাদের রব কে? মুসলমানের আওয়াজ দিয়ে জবান খুলে বলেন আমাদের রব কে?
পিছন থেকে বলেন, আমাদের রব কে? সবাই জবান খুলে বলেন, আমাদের রবের নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কথার স্বীকারোক্তি যারা দিতে পারবে আমাদের রব হলেন আল্লাহ, আর এই কথার উপর যারা সুম্মাস্তাকামু, মৃত্যু পর্যন্ত যারা এই কথার উপরে অটল থাকতে পারবে, অবিচল থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিদের উপরে তাদের মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা তাদের উপরে নাজিল করে দিবেন। রহমতের ফেরেশতা নাজিল করার পরে আল্লাহর রহমতের ফেরেশতারা আল্লাহকে রব হিসেবে স্বীকারোক্তি দেওয়ার কারণে মৃত্যু পর্যন্ত এই কথার উপরে অটল অবিচল থাকার কারণে এবার এই বান্দাকে আল্লাহর রহমতের ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর রহমতের ফেরেশতারা এসে ওই মুমিন বান্দাকে বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। এ কথা বলার পরে এবার আল্লাহ পাক তার ব্যাপারে বলেছেন, ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী এই বান্দার জন্য, এই বান্দির জন্য আল্লাহর রহমতের ফেরেশতারা বলবে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ যারা আল্লাহকে রব হিসাবে স্বীকারোক্তি দিবে এবং একথার উপরে মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকতে পারবে, মৃত্যুর সময় তাদের উপরে আল্লাহ পাক ফেরেশতা নাজিল করবেন এবং ফেরেশতারা বলবে, তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তোমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। জোরে বলুন না সুবহান আল্লাহু আকবার। এই কথাটা বলা বড় সহজ, বলেন আমাদের রব আল্লাহ, এ কথা বলতে কি কঠিন না সহজ? আরো জোরে বলেন, জবান খুলে বলেন। এই কথাটা বলা বড় সহজ, এ কথার উপরে মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকা বড় কঠিন, ঠিক না বেঠিক? জোরে বলেন।